দেশে জাতীয় শিক্ষানীতি চালু হওয়ার পর শিক্ষার সংজ্ঞাটা পাল্টে গেছে। বৃহস্পতিবার এমবিবি ইউনিভার্সিটিতে আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধন করে একথা বললেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এমবিবি বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে আয়োজন করা হয় এক রক্তদান শিবিরের। উদ্বোধকের ভাষণে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু রক্তদান শিবির করার জন্য উদ্যোক্তাদের ধন্যবাদ জ্ঞাপন করেন। তিনি বলেন, দেশে জাতীয় শিক্ষানীতি চালু হওয়ার পর শিক্ষার সংজ্ঞাটা পাল্টে গেছে। এর ফলে অর্থনৈতিক ব্যবস্থারও পরিবর্তন ঘটেছে। বক্তব্যে এমবিবি বিশ্ববিদ্যালয়ের ভূয়সী প্রশংসা করেন রাজ্যপাল।
What you are learning to your life. This application of any subject, whether it is science, mathematics, social, history, whatever it is there, it is ultimately when we take it to ground level people, then only we get the real results. That is, even for language also, applied languages. तो आम पब्लिक के लिए क्या हो सकता है, उसके लिए सोचना है। Education can be experienced via formal process, like attending school or reading carefully chosen books. But it is also gained from practical life experience.
CNE TV, channel for news and entertainment.